আপনার দুশ্চিন্তা, কষ্ট, হতাশা সব যেন এক অদৃশ্য শিকলে বাঁধা। ভগবানের এই পাঁচটি চিরন্তন সত্য একবার হৃদয়ে ধারণ করুন, আপনার জীবন আর আগের মতো থাকবে না। প্রথম সত্য, সব কিছুই সাময়িক। ভগবান গীতায় বলেছেন, যা এসেছে তা একদিন চলে যাবে, যা চলে গেছে তা আবার ফিরে আসবে। এই পৃথিবীর প্রতিটি সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জন্ম, মৃত্যু সবই ক্ষণস্থায়ী। তাহলে কেন ক্ষণিকের দুঃখে আপনি ভেঙে পড়বেন? যখন বুঝবেন কষ্ট অস্থায়ী, তখন মন ভরে যাবে শান্তিতে। দ্বিতীয় সত্য, আপনি কখনো একা নন। আপনার জীবনের প্রতিটি মুহূর্তে ভগবান আপনার সঙ্গে আছেন। আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু যেমন বাতাস চোখে দেখা যায় না, তবুও অনুভব করা যায়, ভগবানের উপস্থিতিও তেমনই। তাই একাকিত্বে ভয় পাবেন না, কারণ যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি কখনো আপনাকে ছেড়ে যান না। তৃতীয় সত্য, ক্ষমাই মুক্তির পথ। ভগবান বারবার শাস্ত্রে বলেছেন, ক্ষমা হল আত্মার অলঙ্কার। যে ক্ষমা করতে পারে সে নিজের হৃদয়ের শিকল খুলে দেয়। দ্বেষ, রাগ, অভিমান সবই আপনাকে বেঁধে রাখে। ক্ষমা করলে সেই বোঝা নেমে যায় আর মন পায় মুক্তি। চতুর্থ সত্য, কৃতজ্ঞতা হল আশীর্বাদের চাবি। আপনি যা পেয়েছেন তার জন্য কৃতজ্ঞ থাকুন। আজ সকালে শ্বাস নিতে পেরেছেন, কৃতজ্ঞ থাকুন। এক ফোঁটা পানি পেয়েছেন, কৃতজ্ঞ থাকুন। যখন কৃতজ্ঞতা জীবনের অভ্যাসে পরিণত হবে, তখন ভগবান নতুন আশীর্বাদ দেওয়ার জন্য আপনার জীবনে স্থান তৈরি করবেন। পঞ্চম সত্য, ভগবানের ইচ্ছাই শ্রেয়া। অনেক সময় আমরা ভাবি আমার যা চাই সেটাই ভালো, কিন্তু ভগবান জানেন আপনার জন্য সত্যিকারের ভালো কি। যে দরজা বন্ধ হয়েছে সেটি হয়তো আপনাকে রক্ষা করার জন্যই। তাই বিশ্বাস রাখুন, ভগবানের পরিকল্পনা সব সময় আপনার মঙ্গলের জন্য। হে ভগবান, তুমি আমার জীবন পরিচালনা করো, আমি জানি তোমার ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। বন্ধুরা, জীবনে যত কষ্টই আসুক, এই পাঁচটি সত্য হৃদয়ে ধারণ করুন, তাহলে দুশ্চিন্তা আপনাকে ছুঁতেও পারবে না। মনে রাখবেন, যে মানুষ ভগবানের উপর ভরসা করে তাকে এই পৃথিবীর কোনো শক্তি ভাঙতে পারে না। যদি মনে হয় এই বাণীগুলো আপনার হৃদয় ছুঁয়ে গেছে, তবে ভগবানের আশীর্বাদ অন্যের কাছে পৌঁছে দিন। এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভক্তির পরিবারে যুক্ত হন।